আজকের চিকেন রোস্টের স্বাদ হবে একদমই রাজকীয়, তবে খুব বেশি এক্সপেন্সিভও হবে না, একদমই কম মশলায় তৈরি করার চেষ্টা করব। আশা করি যে কেউ স্পেশাল ওকেশনে তৈরি করতে পারবেন আর সবাই খেয়ে কিন্তু প্রশংসা করবে। তো প্রথমেই আমি এখানে চার পিস চিকেন নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে ছিল প্রায় এক কেজির কাছাকাছি ওজন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর দিয়ে দিচ্ছি হলুদ। এখন হচ্ছে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদমই কম মশলায় তৈরি করার চেষ্টা করব আর এই রেসিপিটি সবার জন্য। এখানে আমি নিয়েছি এক মুঠো পরিমাণে চীনা বাদাম। এই বাদামটা কিন্তু কমন, রাস্তাঘাটে দোকানে আমরা সবসময় কিন্তু পেয়ে থাকি। দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিলাম আর হাফ কাপ পরিমাণ পানির সাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু পাটায় পিষেও নিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই, আরও ভালো হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এক টেবিল চামচ পরিমাণে অথবা দুই টেবিল চামচ পরিমাণে দুধ ইউজ করার। আর লিকুইড মিল্ক কাছে থাকলে লিকুইড মিল্কও আপনারা ইউজ করতে পারেন। তো হচ্ছে আমি একটি প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম আর রোস্ট মানে চিকেন পিসগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। খুব বেশি যে কালো করে ফ্রাই করতে হবে তেমন না, মানে কিছুটা ভাজা হলেই হলো। যখন সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসবে চিকেন থেকে, ঠিক তখনই আমরা নামিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজতে যাবে না, তা না হলে কিন্তু চিকেনটা অনেকটাই শক্ত হয়ে যাবে। আর এটি দেশি মুরগি, আপনারা চাইলে কিন্তু ফার্মের মুরগি দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই দুই টেবিল দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি প্রায় একটি পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচামরিচ। আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন যে একটি পেঁয়াজ কুচি, হ্যাঁ সব সময় যে বেশি মশলায় তরকারি মজা হয় এটা কিন্তু ভুল। আপনারা একটু যত্ন সহকারে কম মশলায় রান্না করে দেখবেন কতটা সুস্বাদু হয়। তো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর এইখানে দিয়ে দিচ্ছি, এই চামচটা না অনেকটাই ছোট, এক টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এইখানে আমি গরম গোটা মশলা ইউজ করছি না, যেহেতু বাচ্চারাও খাবে। আর এমনিতেই কিন্তু এই রেসিপিটি এই মশলাটুকু দিয়ে অনেক সুস্বাদু হয়। আর আপনারা চাইলে কিন্তু গোটা গরম মশলাও ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ যখন অনেকটাই বেরেস্তার মতো হয়ে আসবে ঠিক তখনই আমি দুধের মিশ্রণটা ঢেলে নিচ্ছি, দুধ আর বাদামের মিশ্রণ, আর ঠিক সম পরিমাণে পানিও দিয়ে দিচ্ছি। এখানে মোট দেড় কাপ পরিমাণে পানি আছে।
দেড় থেকে দুই কাপ পরিমাণে পানি হবে, আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারেন। এখন হচ্ছে এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি। যাদের হাতের কাছে বোতল বাতল থাকবে না, আপনারা চাইলে কিন্তু দুই তিন টাকা প্যাকেট করে টমেটো সস আছে, আপনারা কিন্তু ওইগুলো ইউজ করতে পারেন। অনেকে আছেন যে কমেন্টস করেন যে আপনারা বড় লোকস এইগুলো ইউজ করবেন, আমরা এগুলো কোথায় পাবো? আশা করি যদি খেতে চান না, মানে খুব বেশি একটা টাকার প্রয়োজন হয় না। তো যাই হোক, যখন বলক এসে যাবে তখনই কিন্তু চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপি কতটা যে সুস্বাদু আপনারা ঈদের দিনে বিশেষ করে, যেহেতু আর দুই দিন পরে ঈদ, আপনারা কিন্তু সাদা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারবেন ইজিলি, আর খুব বেশি সুস্বাদু হয়। চুলাগুন একদম কমিয়ে রেখে আমি ঢাকনা ইউজ করছি পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু বাবলস ক্রিয়েট হয়েছে। আমি কিন্তু কিছুটা পরিমাণে খুলে বাতাস বের করে দিচ্ছি। যেহেতু দুধ ইউজ করেছি তাই জন্য এমনটা দেখাচ্ছে। আর চুলার আগুন কমিয়ে রাখলে সমস্যা হবে না, যদি বাড়িয়ে দিন একদমই পড়ে যেতে পারে। তো হচ্ছে আমি প্রায় দশ মিনিটের মতো ঢাকনা ইউজ করেছিলাম। আবারও মাংসটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। আর চুলার আগুন এমন অবস্থায় থাকবে একদমই কম, কোনোভাবেই মিডিয়াম করা যাবে না বা মিডিয়ামের চেয়ে একটু কমও করা যাবে না, একদমই লো ফ্লেমেতে রেখে জাল করে নিতে হবে। যখন এমন অবস্থা হবে তখনই আমরা বুঝবো আমাদের রোস্ট রেসিপিটা হয়ে গেছে। অসাধারণ ছিল, মজার। আর মুরগি ছাড়া আমার মনে হয় যে আর কোনো মশলাই এক্সপেন্সিভ না, সবার জন্য এই রেসিপিটি পারফেক্ট এবং অসাধারণ স্বাদের। ট্রাই করতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল বা পেজের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, see in the next video, till then bye, আল্লাহ হাফেজ। এটা কিন্তু ঠান্ডা হলে আরও গাঢ় হবে।